আজ সকলেই দেখলাম কেন্দ্রীয় সরকার তার বাজেট পেশ করেছে অত্যন্ত দুঃখের সাথে আমাদের এই প্রতিক্রিয়া জানাতে হচ্ছে আশা কর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মী একটা বিপুল সংখ্যক কর্মী যারা তাদের অক্লান্ত পরিশ্রম দিয়ে শিক্ষা স্বাস্থ্য খাদ্য পুষ্টি সমস্ত ক্ষেত্রে যে পরিশ্রমটা পরিষেবাটা দিয়ে চলেছে কেন্দ্রীয় সরকার তাদেরকে আয়ুষ্মান ভারত এই প্রকল্প স্বাস্থ্য বিমার আওতায় নিয়ে এসেছে এটা আমাদের কাছে কোনো নতুন কোনো কিছু নয় আমরা এই যে ঘোষণা কেন্দ্রীয় সরকারের এই ঘোষণাকে ধিক্কার জানাচ্ছি আমরা মনে করছি কেন্দ্রীয় সরকারের আয়ুষ্মান ভারত প্রকল্পে নিয়ে আসা এই যে ছল এবং চাতুরি সেটা এই কর্মীদের স্বার্থ বিরোধী আমরা যেটা চেয়েছি বারবার করে আমরা চেয়েছি আমরা কেন্দ্রীয় সরকারের কাছে গত ছিল আমাদের দাবি ছিল যে অন্তত মাসিক ভাতা বাড়ানো হোক কেন্দ্রের অধিষ্ঠিত সরকার তারা ক্ষমতা আসার পর থেকে আজ পর্যন্ত প্রায় কোনো কিছুই বাড়েনি বং তারা কাটেল করেছে বাজেটে করোনার মতন অতিবাহী পরিস্থিতিতে জীবন বাজি রেখে আসা কর্মীরা তাদের পরিষেবা দিয়েছে শুধু বড় বড় অ্যাওয়ার্ড দিয়েছে ফুল মালা তত্ত্ব দিয়েছে হেলিকপ্টার থেকে মাথায় ছুল ফুল ছুলে দিয়েছে কিন্তু একটা কর্মী বেঁচে থাকে আমাদের রাজ্যের সরকার কিন্তু এই প্রকল্পকে এখানে ঢুকতে দেয়নি তার অনুমোদন দেয়নি রাজ্যের সরকারের আছে স্বাস্থ্য সাথী বিমান সেই স্বাস্থ্য সাথী বিমা আওতায় এই কর্মীদেরকে আনা হয়েছে কিন্তু এই স্বাস্থ্য সাথী বিমা বলি আয়ুষ্মান ভারত বিমা বলি যাই বলি এগুলোর ভবিষ্যৎ কি এবং কি সুবিধা পায় এ রাজ্যের মানুষ গোটা ভারতবর্ষের মানুষ জানে এবং আমরা এটা চ্যালেঞ্জ করে বলতে পারি যে এই এটা দিকে কিন্তু সরকার গেল না এটা তারাও খুব ভালো করে জানে যে এ সুবিধা এ কর্মীরা পাবে না আদব পাবে না ফলে তাদের সঙ্গে বিশদ ভাত কথা করা হল আমরা স্কিম আকাশ হেদবেশনক ইন্ডিয়া পক্ষ থেকে গত 11 তারিখে দিল্লিতে গিয়েছিলাম আমরা মনে করছি যে তারা আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিল তারা সেই প্রতিশ্রুতি ভঙ্গ করার চেষ্টা করছে এবং কর্মীদের সঙ্গে বিশদ কথা বলল আমরা

সবাই জানে যে আজকের মাতৃ মৃত্যুর হার এবং শিশু মৃত্যুর হার কমেছে অঙ্গনী কর্মীদের জন্য তারা নিজেদের জীবন বাজি রেখে সমস্ত মা শিশুদের পরিষেবা দেয় কিন্তু তাদের জন্য কিছুই বাড়ানো হলো না তাদের মাসিক বেতন বাড়ানোর কথা ছিল কিন্তু এই সরকার কোনো মাসিক বেতন বাড়ালেন না ওয়েস্ট বেঙ্গল অঙ্গনवाड़ी वर्कर्स এন্ড হেল্পার্স ইউনিয়ন এর পক্ষ থেকে রাজ্য সম্পাদক মারই পন্ডিত